এই যে আয়ান সাপ মারতেছে। হ্যাঁ হ্যাঁ, মরে গেছে মরে গেছে। এখন বলো তোমার সাপ মারার অনুভূতি কি, কেমন লাগতেছে সাপ মেরে বলো?
মজা।
খুব মজা সাপ মেরে, ভাল লাগে।
এই টেটোটা দাও তো লেস কেন?
এই দেখ বললাম।
যাই হোক, এই যে সাপটা ওরা মেরে ফেললো, আমি জাস্ট ধরে দিছি।
এর দিকে। হুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে ছোট্ট একটা সাপ, এই সাপটা হচ্ছে ওইখানে আসতে লাগছিল। তুমি এদিকে আসো, এদিকে আসো, কিচ্ছু হবে না। তোমার নাম কি?
আয়া।
আয়ান হচ্ছে দূর থেকে সাপটা দেখছে, তো ওদের কাছে যে ভাঙাচোরা একটা পাচা ছিল, তো এটা দিয়ে আমি ওখানে গিয়ে জাস্ট যে ভাবছি যে চেষ্টা করে দেখি মারতে পারি কিনা। তো মারার সাথে সাথে লেগে গেছে, তো ওইটা আমি দেখাতে পারি না। তো যাই হোক, এই যে দেখাইলাম, এটা হচ্ছে আমাদের গ্রামের ভাষায় কি সাপ বলে, ঘোড়া, ঘোড়া সাপ, ছোট্ট একটা সাপ।
ঘোড়া সাপ।
তো ট্রাই করতে গিয়ে মেরে ফেলছি, তো ইচ্ছা ছিল না মারার, তো যাই হোক এই যে ট্রাই করতে গিয়ে সাপটা মারলাম। তো এইখানেই গত কয়েকদিন আগে বিশাল বড় সাপ দেখিয়েছিলাম, শঙ্খ লাগতো। তারপরে যে ওইখানে দেখাই চায়না জালে সাপ বেঁধে আছে,
একটু সাপটা একটু সরান, একটু জুম করে দেখেন।
চায়না জালে সাপ সাপ বেঁধে আছে।
বড় ভাই, এটা সাপ মারছি।
আর যে সাপটা, এই সাপটা মারলাম, ট্রাই করলাম আর একদম লেগে গেল।
ওই দেখেন একটা গুই সাপ বেঁধে রয়েছে। ওই দেখেন, ওই দেখেন গুই সাপ বেঁধে রয়েছে।
তো নাও সাপিয়ে করো না তোমরা।